নরসিংদী ও নারায়ণগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির নিয়োজিত ঠিকাদার প্রতিষ্ঠানসমূহ তাদের কাজের রেট শিডিউল আশি পার্সেন্ট বৃদ্ধির দাবিতে মানববন্ধন করেছে এবং সংশ্লিষ্ট মন্ত্রণালয়ে স্মারকলিপি প্রদান করেছে। নরসিংদী এবং নারায়ণগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির কার্যালয়ের সামনে মানববন্ধন কর্মসূচি পালন করেন পল্লী বিদ্যুৎ সমিতির ঠিকাদাররা। মানববন্ধনে উপস্থিত ঠিকাদাররা বলেন, বর্তমান বাজারের লোহার রড, সিমেন্ট, তার, খুঁটি, ট্রান্সফরমার সহ সকল উপকরণের দাম দ্বিগুণেরও বেশি বৃদ্ধি পেয়েছে। এছাড়া শ্রমিকের মজুরি ও অন্যান্য খরচও অনেক বেড়েছে, কিন্তু কাজের রেট শিডিউল দীর্ঘদিন ধরে অপরিবর্তিত রয়েছে। ফলে আমরা আর্থিক ক্ষতিতে পড়ছি। অবিলম্বে আশি পার্সেন্ট রেট বৃদ্ধি না করলে কাজ চালিয়ে যাওয়া সম্ভব হবে না। নারায়ণগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতির ঠিকাদার নেতারা আরও বলেন, আমরা দীর্ঘদিন ধরে বিভিন্ন দপ্তরে আবেদন করেছি। বাস্তবতা বিবেচনায় দ্রুত রেট শিডিউল বৃদ্ধি না হলে আমাদের পরিবার পরিজন নিয়ে পথে বসতে হবে। দাবি পূরণ না হলে পরবর্তী সময়ে জেলা বিদ্যুৎ ভবন ঘেরাও ও বৃহত্তর আন্দোলনের কর্মসূচি দেওয়া হবে। মানববন্ধন শেষে পল্লী বিদ্যুতায়ন বোর্ডের নারায়ণগঞ্জ সমিতির চেয়ারম্যান বরাবর স্মারকলিপি প্রদান করা হয়। এতে জেলার বিভিন্ন উপজেলার ঠিকাদার অংশগ্রহণ করেন। পরে কর্মসূচি শান্তিপূর্ণভাবে শেষ হয়।
দুই হাজার সতেরো সালের পর থেকে এখন পর্যন্ত একবারও রেট বৃদ্ধি হয় নাই। আপনি হিসাব করে দেখেন দুই হাজার সতেরো সাল থেকে এই পর্যন্ত কতবার ভ্যাট বৃদ্ধি হয়েছে। যদি আমরা দুই হাজার সতেরো সাল থেকে এই পর্যন্ত আট বছরে হিসাব করি আটবার, এবং এই দুই হাজার পঁচিশ সালে এসে দুইবার ভ্যাট বৃদ্ধি হয়েছে, তার মানে নয়বার ভ্যাট বৃদ্ধি হয়েছে। নয়বারে আমরা ওই সময় ভ্যাট দিচ্ছি সাড়ে সাত পার্সেন্ট, এখন দিচ্ছি আঠারো পার্সেন্ট। তাহলে আমরা আঠারো পার্সেন্ট ভ্যাট দিচ্ছি, এদিকে আমাদের কর্মকর্তা কর্মচারীদের বেতনও বাড়ছে। আরবির এক একজন কর্মকর্তার বেতন আগে যা বেতন এখন তার ডাবল পাচ্ছে। আমাদের বাজার খরচ, দৈনন্দিন খরচ, ক্যারিং খরচ, প্রত্যেকটা খরচ আমাদের বৃদ্ধি পাচ্ছে, অথচ রেট রেট বাড়ছে না।
সতেরো সালে একটা রেট বৃদ্ধি হয়েছে, পুরাতন রেট বৃদ্ধি বাতিল করিয়া নতুন আশি পার্সেন্ট রেট বৃদ্ধি করার জন্য আমি অনুরোধ করছি। এক দাবা এক দাবি।
থেকে আজ দুই হাজার পঁচিশ সাল পর্যন্ত আমরা আরইবি সমিতির কর্মকর্তাদের কানে কানে ফিস ফিস করে আসছি যে স্যার আমাদের পোষায় না, আমাদের রেট বৃদ্ধি করেন, আমাদের রেট বৃদ্ধি করেন, রেট বৃদ্ধি করেন। আজকে এই রেট বৃদ্ধির দাবিতে আমাদেরকে রাজপথে মানববন্ধন করতে হচ্ছে। প্রিয় সংগ্রামী সাথীরা, আমাদের যদি রেট বৃদ্ধি করা না হয় তাহলে আমরা আগামী দিনে কাজ সকল প্রকার শিডিউলে অংশগ্রহণ করা থেকে বিরত থাকব। যে কোনো যে কোনো প্রয়োজনে যে কোনো ঝুঁকিপূর্ণ কাজ করা থেকে আমরা বিরত থাকব। এমনকি পল্লী বিদ্যুৎ অফিস অবরোধ করার কর্মসূচিও আসতে পারে।
পল্লী বিদ্যুৎ সমিতি এক এবং নারায়ণগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি দুই, আমরা কার্যক্রম সকল কার্যক্রম বন্ধ করতে বাধ্য হব। ঠিক।